নমস্কার, শুভ সকাল। ISF আর সিপিএম মিলে একটা দেওয়াল লিখনের কাজ করতে গিয়েছিল। হঠাৎ তৃণমূলের দুষ্কৃতীরা এসে ISF কর্মীর ওপর চড়াও হয় এবং মাথা ফাটিয়ে দেওয়া হয়। সেই শুনে সিপিএমের প্রার্থী সৃজন ভট্টাচার্য সঙ্গে সঙ্গে ভাঙড়ে চলে যান এবং পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন এবং সাংবাদিকদের সঙ্গে কথা বলেন।
কি কারণে থানায় এসে এবং কি অভিযোগ দায়ের করলেন?
ভগবানপুর জিপি, জিরানগাছা বাগানাইট পাড়া, একটা দেওয়াল লেখাকে কেন্দ্র করে অপ্রয়োজনে একজন ISF কর্মী তার মাথা ফাটিয়ে দেওয়ার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস। দুটো সেলাই পড়েছে। নাজিবুদ্দিন মোল্লা। আমরা গণতন্ত্রের পথে হাঁটতে চাইছি। এখানে বামপন্থী কর্মীরা, ISF কর্মীরা সবাই মিলে ভাঙড়ে শান্তি বজায় রাখার জন্য চেষ্টা করছে। একটা দেওয়াল লেখাকে কেন্দ্র করে তৃণমূল যদি এখন এই জিনিস শুরু করে, তাহলে মানুষের প্রতিরোধ যে জায়গায় যাবে তৃণমূল সামলাতে পারবে না। আইনের জন্য, মানুষের শান্তিতে থাকার জন্য ভাঙড়ের মানুষ শান্তিপ্রিয়। এই ধরনের ঘটনা যেন আর না হয় তৃণমূল কংগ্রেসের বোঝা উচিত। এই যদি শুরু করে তাহলে কিন্তু অসুবিধা আছে, খবর আছে। ফলত আজকে এখানে এসেছি পুলিশের কাছে, যিনি আহত হয়েছেন অভিযোগ জানিয়ে গেলেন, আমরা পাশে এসেছি, আমরা পাশে থাকবো, আমি থাকবো, আমরা থাকবো। আমরা গণতন্ত্র রক্ষা করার লড়াই করছি এখানে ভাঙড়ে। শান্তিপূর্ণভাবে ভোট হোক, যে যাকে পারবে ভোট দিক, তাতে কেউ জিতলে জিতবে, কেউ হারলে হারবে। কিন্তু এই অসভ্যতা যদি শুরু হয় এত আগে থেকে, আর এখন রমজানের সময়, লজ্জা করলো না এসে এই মারধর করে এই করতে? আমরা ধৈর্য ধরে আছি, আমরা গণতন্ত্রের পথ।